ওবায়দুল কাদের অন্যান্য মন্ত্রী এমপিরা এই চোরাই পথে ভারত গেল কিভাবে তাদেরকে কেন গুলি করে নাই একটা কৃষককে গুলি করেন আর আওয়ামী লীগের মুজিব কোট করা পড়া যখন সীমান্ত অতিক্রম করে তারে করেন না তাহলে ওরা কি আপনার দেশের নাগরিক সে হাসিরারে নাগরিকত্ব দেন অসুবিধা নাই কিন্তু যাই করেন বইয়ের মতো খাতির করেন কিন্তু তারপরও পরিষ্কার কথা সে হাসিরা এই দেশে গণহত্যা চালিয়েছে আমার মায়ের মুখ খালি করেছে আবার ইলিয়াস আমরা কোনো খুঁজে পাই নাই সেটার জন্য হাসিরাকে আদালতে দাঁড়াতেই হবে কথা পরিষ্কার কথা আন্তর্জাতিক আইন ভারতকে মানতে হবে মানতে হবে যদি ভারতের কোন অপরাধী বাংলাদেশের স্থান নেয় তার বিরুদ্ধে যদি আপনার সোচ্চার হন আমরাও বলব বাংলাদেশ বিরোধী যদি কোনো শক্তিকে আপনি জায়গা দেন তাহলে বাংলাদেশের সোচ্চার হবে তাকে ফেরত দেওয়ার জন্য তাই বলতে চাই আমরা ভুলে যাইলে স্বপ্ন চত্বর আমরা ভুলে যাইলে বিডিওর আমরা ভুলে যাইলাই সতেরো বছরে অসংখ্য মায়ের মুখ খালি করেছে আমলে আজকের এই শিক্ষক বলেন আজকে ব্যবসায়ী বলেন আজকে হকার বলেন সাংবাদিক বলেন আজকে সারা দেশটাকে লুটপাট করে শেষ করে দিয়েছে সবচেয়ে বড় কথা এই দেশটাকে মিথ্যাবাদী মিথ্যা চরিত্র শেষ করে দিছে রাজনীতিবিদ থেকে শুরু করে প্রত্যেকের চরিত্র নষ্ট করে দিচ্ছে শেখ হাসিনা সবাইকে মিথ্যা কথা বলতে বাধ্য করছে সবাইকে ঘুষ খাইতে বাধ্য করছে সবাইকে দুর্নীতিতে জড়াইতে বাধ্য করছে সেই কারণেই আজকে যদি দুর্নীতি বন্ধ করতে পারেন ইরু তাহলে ট্যাক্স বাড়াইতে হবে না আপনি যদি ডাকায় ধরতে পারেন তাহলে ওই পকেট পাইকে আপনার ধরতে হবে না আপনি টাকা ধরেন না আপনি বড় চোর ধরেন না আপনি ওই চোর ছাঁচকা পকেট পাই নিয়ে ব্যস্ত থাকেন আর ওরাই বলে ডাকাতরা বলে এখনো ডিক্টেট করে এখনো পত্রিকায় ছবি ছড়ায় এখনো বিভিন্ন ব্যবসায় এখনো বিভিন্ন ব্যবসায় জয়ের কোম্পানি ব্যবসা করছে এখনো বিভিন্ন ব্যবসায় আইটি মন্ত্রী ছিল পলক সে তার কোম্পানিরা ব্যবসা করছে কি করেন আপনারা সংস্কার সংস্কার আরে আগ্রি আগে থামান কালো টাকার মালিকদেরকে থামান ব্যাগ লুট করছে তাদেরকে ধরেন এই দেশের মানুষের চরিত্র হলান যারা করছে তাদেরকে ধরেন খালি সংস্কার সংস্কার করে নির্বাচন পিছাইতেছেন নির্বাচন পিছায় বলেন বিএনপি রাজনৈতিক দলরা নির্বাচন চায় খালি অন্য সংস্কার চায় না আর নির্বাচন চাই না কে বলে আমরা সংস্কার চাই না সংস্কারও চাই নির্বাচনও চাই আর পরিষ্কার কথা অনেকে বলেন এই নির্বাচনের জন্য কি রক্ত দিচ্ছে কি হ্যাঁ নির্বাচনের জন্যই তো রক্ত কারণ নির্বাচন হলো মানুষের অধিকার রাষ্ট্র পরিচালনা কে করবে মানুষ ঠিক করবে সেই নির্বাচন কাইরে ছিল শেখ হাসিনা সেই নির্বাচন কাইরে ছিল ভারত সেই কারণে তো নির্বাচনের জন্যই যদি নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনার পতন হইতো তাহলে এক নিয়ে তার পালাইতে হইত না তাই নির্বাচনের জন্যই অবশ্যই নির্বাচন নির্বাচন দরকার নির্বাচিত সরকার দরকার নির্বাচিত সরকারের বাইরে অনির্বাচিত সরকার বেশি চলতে পারে না তাহলে তাদের কথাবার্তা এইরকম ফ্যাসিবাদের মতো মনে হয়ে যায় আর আন্দোলন আপনারা কয়জন কোন সেক্টরে আন্দোলন করে আসে ক্ষমতায় বসছেন আমরা জানি না এগুলো বোঝা লাভ নাই এগুলো বোঝা লাভ নাই এই সরকার আমরা আনছি আমরা চাই এই সরকার সফল হোক এবং আওয়ামী লীগের প্রেতার চায় না এই সরকার সার্থক তাই এই সরকারকে আমরা বলবো আপনার সার্থকতা হল একটা গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে ক্ষমতা ত্যাগ করা ওইটাই হল আপনার সার্থকতা আর ওইটা যদি না করে বিজয় হন তাহলে কিন্তু আপনার সার্থকতা নাই তো সেই কারণেই ওই যে বললাম বলছি প্রথমেই ইতিহাস থেকে শিক্ষা দেওয়ার জন্য কাজে সবাই ইতিহাস থেকে শিক্ষা দেবেন এবং দ্রুত নির্বাচনের ব্যবস্থা করবেন ওই চেয়ারের প্রতি বেশি মায়া জন্মায়ন না তাই ওই চেয়ারটা কিন্তু খুব খারাপ তাই ওই চেয়ারের প্রতি যাই মায়া হয়েছে সে কাশিরা চেয়ার নিয়ে যেতে পারে না নিজে পাল্লায় গেছে তাই আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামীতে নির্বাচনের জন্য আমরা অপেক্ষা করছি ওই শিক্ষক শিক্ষিকা ভাই বোনদেরকে বলবো আপনাদের দাবি সত্য